আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলি। ভালো ঘরের মানুষ কখনোই কাউকে ছোট করে কথা বলবে না, গালিগালাজ করবে না। আমিও বলতে চাই না, আমিও কাউকে গালি দিতে চাই না। আসলে কখনো কখনো পরিস্থিতি এরকম হইয়া দাঁড়ায় যে দেওয়ালে পিঠ ঠেকে যায়। আপনাকে যখন ছোট করা ছোট করে কথা বলবে, আপনি সম্মানহানি করবে, আপনাকে নিয়ে বাজে কথা বলবে, তখন আপনি কতদিন চুপ থাকবেন? এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে তো আপনি জবাব দিতেই হবে। আর যদি জবাব না দেন, মানুষ কি বলবে? বলবে ওর ভিতরে দুর্বলতা আছে, নিশ্চয়ই ও খারাপ, ও কেন প্রতিবাদ করে না, ও কেন জবাব দেয় না। আমাকে খারাপ কথা বলে আমি জবাব দেই না, এর মানে এই না যে আমি জবাব দিতে জানি না, এই মানে এই না যে আমি দুর্বল। হ্যাঁ, আমি ভদ্রতার খাতিরে আমার ফ্রেন্ড সার্কেলের মুখের দিকে তাকাই, আমার ফ্যামিলির মুখের দিকে তাকাই, আমি অনেক সময় অনেক কিছু সয়ে যায়, অনেক কিছু চুপ করে হজম করে যায়। কিন্তু এই মানে এই না যে সবসময় তোমরা লাথি দিবা, সবসময় তোমরা গুতা দিবা, যেখানে কাদা নরম থাকবে ওইখানেই তোমরা ডাববা। এটা তো কিন্তু যখন মানুষ, যে মানুষটা নরম থাকে, এই মানুষটা যখন গরম হয়, তখন পৃথিবী কেউ কিন্তু সামলাইতে পারে না। আর সত্য সতই থাকে, সতের সাথে অসতের কোনোদিনও মানে পায়রা ওঠে না। এখন কিছু কিছু মানুষ বলবো, আচ্ছা তুমি যদি এতই ভালো তাহলে মানুষ কেন গালি দেয়? মানুষ তো মানুষের কথা বাদ দেন না। আমাদের নবীর আমলে নিজের বাইরে কুয়াতে ফালাই দিছে, নিজের বাইরে মাথায় বাড়ি দিয়ে মাইরা লাইছে। এগুলি কি আপনারা জানেন না? নবীর আমল থেকে এরকম হইয়াইছে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু কম আসছিল, রাস্তা দিয়ে যেতে গেছে ওইখানে কাটা বিছায় রাখছে। তাহলে আমি তো সাধারণ আমার নবীর উম্মতের আমি বান্দা, ঠিক আছে, আমার পিছে লাগবো না, এটা তো অস্বাভাবিক কিছুই না। আমি তো নবীর নবীর বান্দা। তারপর আমার আরো কিছু দোষ আছে, আমি নিজেই বলি। এই দোষগুলো আপনারা হয়তো বা জানতে চাইবেন যে কেন এগুলি হয়। এটাই এর জন্যই হয়। আমি ছোটবেলা থেকে একটা বিস্কিট হলো আমি দশজন মিল্লা, আমি ওটার ভাগ করে ছোট ছোট ভাগ করে আমি দশজন থাকলে দশজন মিল্লা খাই। আমিও চাই সবার সাথে মিল্লা থাকতে, সবার সাথে মিল্লা খাইতে। ধরেন আপনি আপনি আমার আমার এখানে খাইতেছেন, হ্যাঁ, আবার আমার গিবতও করতেছেন, এটা যখন আমি টের পাই তখন আমি আস্তে করে ওইখান থেকে সরে আসি। সরে আসলেই এরা এদের মাথা জায়গায় সেন্স খারাপ হইয়া, যার সাথে বনাবনি হয় না আমি তার কাছে যাই না। আর না গেলে এই টিকটকে আমি বেশিরভাগ দেখছি, না গেলেই ওরা গালিগালাজ করে। কি করে, দশটা বারোটা বাজে মানুষ লইয়া লাইভে নিয়ে গালাগালি করে। আমি কখনোই খারাপ মানুষকে প্রশ্রয় দিই না, আর আমি এসব গালাগালি পছন্দ করি না। আমি আমার মতো থাকতে পছন্দ করি। আর এগুলি তারা মানতে পারে না, মানতে পারে না এই জন্যে যে তারা, আমি একটা পুরান ইউজার, তারা যদি আমার সাপোর্টটা পায় তাহলে তারা নিজেকে অনেক কিছু মনে করে। তাই বেশি বেশিরভাগ মানুষ বলে এই রোমানারে চিনি, এই রোমানার সাথে আমি চলছি ফিরছি। আসলে এগুলি ভুল, এগুলি তথ্য একদম ভুল। আমি কখনো ছেলে তো দূরের কথা, মেয়েদের ফোনও আমি অ্যাটেন্ড করি না, আমি কার সাথে সহজে কথা বলি না, খুব কম বলি, খুবই কম। আমি কেউ কারো যদি ভাগ্য এত ভালো থাকে, নসিব ভালো থাকে, তখন আমার ফোনে ফোনে আমি তাদের সাথে কথা বলি, কিন্তু আমি সহজে কথা বলি না কারোর সাথে। এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবো না গ্যারান্টি দেওয়া যে আমি তার সাথে কখনো কোনো মানুষ আমার নাম্বার নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারছে বা আমাকে ফোনে পাইছে, এরা সবসময় লাইভের ভিতর বলে আমার সাথে কথা বলছে, আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, ঘনিষ্ঠ বান্ধবী। আমার এরকম কোনো ঘনিষ্ঠ বন্ধুও নাই, ঘনিষ্ঠ বান্ধবীও নাই যে যাদের সাথে আমি মন খুলে কোনো কথা বলবো। কারণ আমি এটা বহুত আগেই জানি যে টিকটকে নাইনটি নাইন পার্সেন্ট পার্সেন্ট মেয়েরা খারাপ, ঠিক আছে? সবার কথা বলি না, অনেক মানুষ আছে অনেক ভালো ভালো ফ্যামিলি মেয়ে আছে টিকটকে, কিন্তু যারা আমাকে নিয়ে গিবত করে তারা কোন কোয়ালিটির?